আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে এই হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে। এটি একটি অন্যতম হাট বাংলাদেশের। গরুর দাম অন্যান্য অঞ্চলের তুলনায় এখানে মোটামুটি কম আছে বা হাসিল লোক কম আছে, 700 টাকা প্রতি গরুতে। তবে দূর থেকে কেউ আসলে বেশি গরু নিলে তাদের জন্য আরও কিছু কম আছে হাট মালিকের পক্ষ থেকে। তো আমরা আজকের পর্বে আপনাদেরকে মূলত দেখাবো যেই গরুগুলো 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদনের উপযোগী গরু, এই গরুগুলো আসলে কি সকল দামে বেচা কেনা চলছে, বাজার কেমন যাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। যদি দেখাই আপনাদেরকে দেশি জাতের শুকনো হাড্ডি গাই, ভাঙড়ি বডির গরু বলে অনেকে, পনমরা বলে। কাকা দেশি কত? 52 আপনার চাওয়া। দাঁতে আছে কয়টা? দাঁতে 6টা, মানে 6 দাঁতের গরু চাচ্ছে 52,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই। বেচা কেনা কাকা, বেচা কেনা
বেচা কিনা সাপেক্ষে
একটু যদি ধারণা দিতেন আসলে কেমন দাম হচ্ছে বা কত হলে আপনি ছাড়বেন, টার্গেট আছে কেমন আপনার?
47, 48।
আপনার টার্গেট? আচ্ছা, ওনার টার্গেট মূলত 47-48, তবে বাজার বুঝে আরও কিছু টাকা কমে বেচা কেনা হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি, জাস্ট কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে কিন্তু গরু কেনা বেচা করতে এসে থাকে, চাইলে আপনিও আসতে পারেন। মোটামুটি এখানে কোনো প্রকার ঝোর ঝামেলা নাই, চিটার বাটপার নাই নাকি কাকা?
না না, এখান চিটার বাটপার।
চাচ্ছে 52, দেশি জাতের গাই গরু সিঙ্গেল ফ্রেমের 52,000 টাকা মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আপনাদেরকে যদি দেখাই গরুটা, ওই বেচা কেনা কত হলে করা যায়?
50,000 হলে বেচা কেনা করা যায়।
চাচ্ছেন তো 52।
55 ওই ব্যাপারীর কাছে ছোট কাছে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বেচা কেনা মূলত 50 হলে করা যায়, তারপরেও বাজার বুঝে আরও কিছু কম হতে পারে। আমরা রয়েছি হাটের একেবারে মাঝামাঝি সময়ে, গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে।
গরু আর গরু, যতদূর চোখ যায় শুধু গরু। চৌগাছার হাটে, যশোর জেলা। এই যে একটা ফ্রিজিয়ানের গাভী গরু, হাড্ডিসার গায়ে। মূলত এই গরুগুলা সবই মাংস উৎপাদনের উপযোগী, শুকনো গায়ে, 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে। কাকা কত চাচ্ছেন এটা?
এই যে 48।
47, 48। দাঁতে আছে? দাঁতে কয়টা?
পানি
কানিসাও মানে ভেঙে উঠছে। 48,000 টাকা মূলত চাচ্ছে। আসলে গরু আমদানি হয়েছে হুট করে বেশি, দেখানোর মতো পরিবেশ নাই। এরই মধ্যে কষ্ট করে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বেচা কেনা যদি একটু ধারণা দিতেন কত হলে করা যায়?
বলো, বাড়ি যাবে।
আমি একটা প্রতিবেদন ভিডিও বানাচ্ছি, একটু ধারণা নিচ্ছি আসলে কেমন কি বেচা কেনা হচ্ছে। কেমন দাম হয়েছে আপনার এটা?
আমরা সবে মাত্র এসে দাঁড়ালাম, এখনো দাম পাইনি।
এইমাত্র আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তা টার্গেট করেছেন কেমন বেচা কেনা?
দাম 45 উপরে।
45-এর উপরে টার্গেট বেচা কেনা। এই যে গরুটা আপনারা দেখছেন, 48 চাওয়া, মূলত বেচা কেনা 45-এর উপরে। চৌগাছার হাট থেকে যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরু, জানানোর চেষ্টা করছি দাম, কি সকল দামে বেচা কেনা দর দাম চলছে চৌগাছার হাট থেকে। এই যে একটা গাভী গরু আপনারা দেখছেন, দেশি জাতের, মোটামুটি অল্প বাজেটের গরু চৌগাছার হাট থেকে। যদি কেমন বয়স বা কত টাকা চাচ্ছে জানার চেষ্টা করি।
47, 47।
47। আর বেচা কেনা ভাইজান?
বেচা কিনা আছে 40।
40,000 টাকা। আচ্ছা, অনেকে ক্যামেরাতে আসতে ইচ্ছুক না। এই যে গরুটা 47 চাওয়া, বেচা কেনা কিছু টাকা কম আছে। শেষমেশ বাজার বুঝাই হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। এক একটা করে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি দেখাই যে গরুটা একটু বড় আছে বা মোটা তাজা আছে। কাকা এটা কত চাওয়া ছিল আপনার?
এটা 62।
আপনার চাওয়া, আর বেচা কেনা কম আছে তো, একটু যদি ধারণা দিতেন।
50, 50-এর উপরে।
50-50-এর উপরে। আচ্ছা, এই যে গরুটা আপনারা শুনলেন, চাওয়া কিন্তু ছিল 62,000 টাকা, তবে বেচা কেনা যখন দাম শুনলাম বলছে 50 একটু উপরে। শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা আরো একটা গরু যদি দেখাই আপনাদেরকে। কাকা দ্বিতীয়টা আসলে কেমন চাচ্ছেন বা বেচা কেনা কেমন?
এটা 50,
বেচা কেনা
40, 42।
40-42 হাজার টাকা। দাঁতে কি কাকা এটা? দাঁতে কেমন?
যাতে সাইকেল।
দাঁতে 4টা। আচ্ছা, 4 দাঁতের গরুটা যদি দেখায় 40-42 হাজার টাকায় গরু আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এই যে কত সুন্দর একটা গরু, 40-42 হাজার টাকা। শেষমেশ কিন্তু বাজার বুঝে দরদাম করার আরও কিছু সুযোগ আছে। তো এই ধরনের গরুগুলা কিন্তু আপনারা আমাদের চৌগাছা হাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে এক একটা করে হাট ঘুরে ঘুরে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।